এই সাইডে চলছে মাছ ধরা, খাবার দাবার, পুকুর।
আজান দরকার যাই না বল।
এই সাইডে চলছে বেগুন ছেঁড়া, আপনার দেশাল বেগুন, বেগুন খুব পরিমাণ ধরছে।
আলা খিদে লাগছে আমার। আমি দুইটা রুটি খাইছি, পাঁচ গ্রাম ওষুধ দিছি।
এই পাশে দেখা যাচ্ছে যে ভাই জানলার নিচ থেকে বেগুন ছিঁড়তেছে, দেখেন বেগুনের সাইজগুলো বেশ সুন্দর, সুস্বাদু মনে হয় না? আহ লম্বা লম্বা চিকন চিকন
টানা তুলতে আমার তলতে বসে বসে ছিললি না।
সুন্দর সুন্দর বেগুন আছে। ক্ষেত থেকে তুলছে অনেকগুলা বেগুনগুলা, খেতে ছিঁড়ে সাইডে রাখছে, সাইড থেকে এখন নিয়ে যাচ্ছে। সুন্দর বেগুন কাকা।
বুঝতে ভাই, বেগুন কোয়ালিটি ভালো তো।
না বেগুনের আপনি দেখতে সুন্দর আছে বুঝছেন, পোক আছে কম। এই সাইডে বেগুনগুলো রাখতেছে, কচা কচা লম্বা চিকন চিকন বেগুন। আর শীতের মধ্যে তো সবজি এমনি স্বাদ লাগে, আর বেগুন তো অস্থির। বেগুনের গঠন ভালো আছে, গাছগুলো সুন্দর আছে।
হ্যাঁ,
আমরা এক সময় আপনার এই যে এই শীতের মৌসুম আসলে প্রচুর বেগুন করতাম।
বাজারে নিলে, হ্যাঁ, বাজারে নিলে বেগুন আট দশ জনের বেগুন থাকলেও আর তাদেরটা ধরে না, আমারটা ধরে, বুঝছেন?
হ্যাঁ, কোয়ালিটি মালে খাবে হলো কোয়ালিটি, দুইশো করে ধরে দেখেনি।
বুঝছেন, সেই কোয়ালিটি দেখেন, বুঝছেন, যেমন কালার,
এই যে বেগুনের কোয়ালিটি একদম
ভাই বেগুন নিতে আইছি,
তাই না?
একদম সুন্দর।
বেগুন দেন।
এই পাশে বলতে বলতে খেতে বেগুন কিনতে চলে আসছে ভাই।
আপনি কি ইউটিউব চ্যানেল?
হ্যাঁ ভাই, Natural village, natural village.
কি নাম কি? Nasir Ali village, natural village, wow very good. এইটা আমার বেবি।
Hi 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 দাও।
আব্বা হায়দা, ও বোঝে না, ওর বয়স মাত্র বারো মাস, অর্থাৎ এক বছর।
যাক মাশাআল্লাহ সুন্দর। এই যে মানে সুন্দর বেগুন, বেগুনের কোয়ালিটিগুলো দেখেন, কোয়ালিটি কি বেগুনের একদম স্পেশাল দেশি বেগুন, আপনার অনেক সুস্বাদু।
বড়গুলো ছিলেন, এই যে এখানে আছে, আছে সিরা আছে।
এই যে সাইজগুলা দেখেন বেগুনের, লম্বা লম্বা চিকন চিকন
ওই বড়গুলো নেন, বড়গুলো।
ভাই আমাদেরকে দেন তো, বড়গুলো দেন, বাইসে হয়েছে দুই তিন কেজি দেন।
বেগুন নিতে আসছে।
হ্যাঁ
ওই যে ওইটা চেঞ্জ করে দেন, ওইটা চেঞ্জ করে দেন, ওইটা আপনি পাখিতে খাইছে মুভি,
ওইটা ওইটা চেঞ্জ করে দেন, এই একটা একটু সমস্যা।
দেখেন
এটা হলো পাখিতে খাইছে।
জাল দিয়ে হলো ঘিরতে হয়, উপরে দিয়ে জাল দিয়ে ঘিরলে পাখি তার খাইতে পারে না।
এই যে এইগুলো দেন, এই এগুলো দেন, এই যে এটা, এটা সামনে, হ্যাঁ হ্যাঁ এগুলো, এই তারপর হ্যাঁ এটা,
সুন্দর সুন্দর বেগুন।
এই যে এটা দেন, এটা দেন,
এটা হচ্ছে দুই হাজার টাকা মন পাইকারি বিক্রি করছে, বাজারে নেওয়ার সাথে দুই হাজার টাকা মন, পঞ্চাশ টাকা কেজি। আর এই বেগুনগুলো ঢাকা গেলে নব্বই আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা,
একশো বিশ টাকা এগুলা।
গ্রামের তো ব্যবসায়িকরা ব্যবসা করে।
ঢাকা গেলে একশো বিশ টাকা হয়ে যাবে কেজি। তো ব্যবসার উপর ব্যবসা, তাদের খরচ টরচ আছে।
আমি নিছি, আমি নিছি, আর
সুন্দর সাইজের বেগুনগুলা।
এইখানে ময়লা আছে, এগুলো পাড়া দিও না কিন্তু।
হ্যাঁ,
খুলনায় আগের বারে মাছ মারতে আসছিল, প্রায় একজনের দশটা পনেরো টাকা নিয়ে গেছে লাউ, বুঝছেন?
এই যে দেন
মাছ মারতে আসে।
এটা মানে কতটুক মানে জমিতে বেগুন চাষ করছেন?
এখানে আমি প্রথম করছি তো, এই যে আমার লাইফে আমি বেগুন ক্ষেত করি নেই, তা আমি একটা জব করি আর পাশাপাশি এই ক্ষেত করছি।
তো মাশাআল্লাহ ক্ষেত তো ভালো ফলন দিছে। তবে এই গাছের মাঝখানে আপনার ইসের কম আছে, গাছের এই যে আনতে কমে গেছে।
ভাই, দেন তো।
আপনি নিচে বসলে পারে নিচে বসলে পারে বেগুন দেখতে পারবেন। বেগুন হচ্ছে গাছের নিচে। এই যে ক্যামেরা দেখেন, ঝাঁকের ঝাঁক বেগুন ধরে আছে।
এই যে এই যে
এই দেখেন, এই যে বেগুন ছিটতেছে। উপর থেকে দেখলে পারে বেগুন বোঝা যাবে না। প্রতি আপনার ডগায় ডগায় আপনার ইয়ে আছে, মেবি দেখেন খুশি আছে প্রতি ডগায় ডগায়। বেগুনের গঠনগুলো খুবই ভালো আছে। দেখেন
ক্যামেরায় আগান আগান আগান, এই ক্যামেরা এই যে গেলে ধরেন,
দেখেন ক্যামেরার সাথে মা মনে হচ্ছে যে যুদ্ধ করতেছে। যুদ্ধ যেভাবে যাইতে হয়, আপনার প্রচুর পরিমাণে বেগুন আসছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন বরকত দেয়। প্রতিটা ক্ষেত যত ফলন ভালো হবে তত আমরা খাইতে পারবো, তবে কৃষকের উন্নয়ন হবে। সুন্দর দেন বেগুনের সাইজগুলা কি, এই যে স্পেশাল।
এই
আসছিলাম মাছ ধরা ভিডিও করতে, সাথে বেগুন থেকে বেগুনের ভিডিও করতেছি, সবাই দেখবেন।
ওই যে আর ওই যে ই আছে
এই পাশে লাল জাংরা,
লাউ,
আপনার গাছে ঈদের আইখানে এগুলো অনেক দিন টিকবে যদি সার ওষুধ দিয়ে।
হ্যাঁ সার আবার পানি
আপনার এই যে ইগুলো আছে, ভাইরাসগুলো আছে, ভাইরাসগুলো যদি প্রতিরোধ করতে পারেন,
পানি হ্যাঁ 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 ওষুধ দেওয়া লাগবে আবার।
ওষুধ দেন, বেশি মারাত্মক ওষুধ দিলে পরে আমাদের আবার ক্ষতি, আমরা যারা খাবো। সহনশীল বসায় বিষ দিয়েন, যাতে নাকি যে ভাইরাসগুলো আছে না, যে গাছগুলো হলুদ, এই গাছগুলো হলুদ হয়ে গেছে, এগুলো যদি আপনি প্রতিরোধ করতে পারেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ ভাইরাস লাগছে, হ্যাঁ ভাইরাস লাগছে, ওষুধ
আমার কাছে বেগুনের ফুলগুলো খুব সুন্দর লাগে। এই যে বেগুনের সুন্দর সুন্দর ফুল ফুটছে। এর পাশে লাল জাংরা আছে, লাউতে প্রচুর পরিমাণ লাউ আসছে মাশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের প্রতিটা ফসল এমন বরকতময় করুক। একদম দেশি লাউ, আপনি নিচে না গেলে দেখতে পারবেন না, দেশি একদম। প্রতিটা দোগায় দেখেন, প্রতিটা দোগায় আপনার ইয়ে আছে, মেবি আপনার কুশি আছে, লার সাইজগুলা। এই শীতের মধ্যে যদি টাকি মাছ দিয়ে, শৈল মাছ দিয়ে লাউগুলা রান্না করা যায়, লাউয়ের গঠনগুলা দেখেন খুব স্পেশাল সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন প্রতিটা ফসল আমাদের বরকতময় দেয়। লাউয়ের সাইজগুলা দেখেন, প্রতিটা ডোগায় আপনার ইয়ে আছে, কুশি আছে। এইখানে দেখে একটা পচল লাগছে, এই লাউটা দেখেন একদম। লাউয়ের দাম কেমন কি যদি কিনে থাকেন কমেন্টে জানাবেন। খুব সুন্দর দেশি লাউ, লাউয়ের মাছা। স্থান হচ্ছে ফরিদপুর ধুলদি বাজার থেকে একটু ভিতরে। আপনার এই পাশে বেগুনগুলো দেখেন প্রচুর পরিমাণ, নিচে না গেলে বেগুন দেখাইতে পারবো না, প্রচুর পরিমাণে দেখেন বেগুনের সাইজগুলা স্পেশাল। ওই পাশে আরো মানুষ বেগুন কিনতে আসছে, মানে বেগুন এই পাশে মাছ ধরা চলছে, মানুষ মাছ ধরা দেখতে আসছে। ভালো সুন্দর বেগুন গুলাম, সাইজগুলো বেশ সুন্দর।
বাজারে নিলে আমার দশ মিনিট লাগে না বেচতে।
তা তো লাগবেই না।
এগুলো কি বিক্রি হয়ে গেছে?
না, বেগুন হচ্ছে দুই মণ, আপনি কয় কয় কেজি
না সেটাই, আমরা দু এক কেজি নেওয়ার লোক, সমস্যা নাই, আমরা
লাউ আছে। গত তারিখে শোল মাছ থেকে লোক আসছিল,
বাইরে আসছে মাদারীপুর থেকে মাছ শিকার করতে। মাছ শিকারের মাঝে মাঝে তারা এনে যাচ্ছে বেগুন।
গত তারিখ শোল মাছ থেকে লোক আসছিল, তারা দশ কেজি নিচে বেগুন, লাউ নিচে পনেরোটা।
ফলন যদি ভালো হয়, দেখতে সুন্দর হয়, অবশ্যই সেল হবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
স্বাদ হবে কেমন কাকা মনে হচ্ছে বেগুন দেখে?
ভালো স্বাদ হবে ইনশাল্লাহ।
দেশি বেগুন আপনার এক সাইজের, এক আড়া বেগুনগুলা, আপনার এর মধ্যে পোকা খুব কম।
পোকা নাই বললেই চলে।
আপনি খেতেতে ভালো মতো দেখে ছিঁড়ে নেন, পছন্দ মতো নিতে পারবেন।
বেগুনের মজাই তো এগুলা,
বেগুনে মজা এগুলা,
এগুলোই সুন্দর, এগুলো পোকার হওয়ার সুযোগ নাই। প্লাস আপনার এটা সুন্দর সাইজ।
সুন্দর সুন্দর সাইজের বেগুন। বেগুন যদি একটা বল টল নিয়ে আসতেন, বেগুন ছিঁড়ে মজা পাইতেন। নিয়ে আসতেছে একবারে তরতাজা, এর সাথে ন্যাচারাল আর কোনো কিছু হয় না।
হ্যাঁ, দেখা পাবে না।
একদম ক্ষেত থেকে ছিঁড়তেছে, এই পাশে ক্ষেত থেকে ছিঁড়তেছে, এই পাশ থেকে আবার তুলতেছে, তুলে সাথে সাথে সেল।
ওষুধ দিলাম, সময় পাই না।
এরা বেগুন কিনে, দেখি কতটুকু বেগুন কি কেনে।
মাছ মারতে গাড়ি চল
এই যে রাখেন, কাছে রাখেন, আমরা
এরা বেগুন নিতে আসছে, মাছ মারা দেখতে আসছে। এই সাইডে মাছ মারা চলতেছে। এটা হচ্ছে রাতে মাছ মারছে, তাদের থাকার জায়গা, তারা ছিলেন। ওই যে এক ভাই খাবার খাচ্ছে, আহ খাবার খাচ্ছে, সাথে দেখতেছে মাছ শিকার। মাছ খুব কম পরিমাণ আসতেছে।
ফোন তো ধরে না কেউ। আচ্ছা ভাই দেখি পালা আছে আমার ঘরে, বুঝছা?
এই যে ক্ষেত থেকে ছেঁড়ার পরে বাইসে বাইসে বেগুন নিচ্ছে পরিমাণ মতো।
পালাটা পাথর দিয়ে পালা দিচ্ছ, মিটার নষ্ট।
বেগুনগুলা দেখতে কেমন অবশ্যই কমেন্টে জানাবেন।
ব্যাগ পাবো কোথাও, ও পালা আনতেছি।
বাড়ি খাবার জন্য সুন্দর সুন্দর নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ফোন দিতে ভাই।
ভাই আপনি তো এনে বেগুন ছিঁড়ে এনে বসলে আপনার সব সেল হয়ে যাবে।
হ্যাঁ ভাই, তো আমার তো
আজকে সেল হবে, আজকে অনেকে সবাই চলে যাবে তো, আজকে অনেকে নিবে।
আমার সময় নেই, আমার আজকে অফিসে মেলা, অম্বিকা অম্বিকা ময়দানে
ওটা ওটা না, ওটা বাসিনি, ওটা বাসিনি।
ভাইয়ের জবের পাশাপাশি বেগুন চাষ করছে।
অনুষ্ঠান, অম্বিকা যেতে হবে।
আজকে আমাদের কি জামাতের মিটিং?
না, অম্বিকা ময়দানে ইয়ে আছে না,
যে বেগুনগুলা দেখলেন এইমাত্র নিয়ে আসলো, ওইগুলো এখনই সাথে সাথে কাটা হচ্ছে, সাথে সাথে রান্না হবে। আপনি আসছেন মাদারীপুর থেকে?
মাদারীপুর থেকে।
মাছ কেমন আসছে?
মাছ হয় নাই আমাদের এবার।
মাছের
গতবারে মানে গত যে চালানে আসছিলেন,
গত ট্রিপে মাছ হয়েছে, এই ট্রিপে কোনো মাছ হয় নাই,
এই টিউবে সমস্যা।
এই টিপের সমস্যা।
সমস্যা।
মাছে দেখলাম ঘা হয়ে গেছে অনেক, চার পাঁচটা মাছে দেখলাম যে মুখে ঘা হয়েছে।
মাখে মাছের মুখে ঘা হয়েছে, ঠিক আছে, এই জন্যই মাছের মুখে খায় নাই।
ভাইরা রান্না করবে, সাথে সাথে ক্ষেত মালিক ওনাদেরকে দিচ্ছে খাওয়ার জন্য।
যাক, বা রান্না বান্নার জন্য ব্যস্ত।
এটাই
এটা হচ্ছে মৎস্য শিকারীদের একদিন থাকে ওনাদের সব জীবনযাত্রা, এখানে রাত্রে ঘুমায়, খাওয়া দাওয়া সব কিছু।
পুকুরের মাছ দিয়ে আমরা খাচ্ছি,
এটা কি মাছ দিয়ে রান্না করবেন?
পুকুরের রুই মাছ।
রুই মাছ দিয়ে রান্না করবেন।
হ্যাঁ, পুকুরের মাছ।
এই পুকুর থেকে মাছ শিকার করছে, এখানে খাওয়া দাওয়া হবে, সবকিছু চলে আসছে।
আমরা সবাই খাইলাম লাউ, কিনছি কালকে একটা লাউ খাইলাম, লাউটাও মজা হইল।
সবাই সবাই কম বেশি দেখাবো। এই পাশে আছে ভাইরা দোকান দিচ্ছে। ভাই দোকান কেমন চলতেছে আজকে?
আজকে তো ড্যাম।
আজকে ড্যাম, মাছের সাথে সাথে দোকানও ড্যাম হয়ে গেছে।
ভাই কত
খাচ্ছে। এই পাশে ঝালমুড়ি আছে, মেবি সবাই ঝালমুড়ি খাচ্ছে। অনেক নারী পুরুষ সবাই আসছে মাছ ধরা দেখতে। সাথে আপনাদেরকে মাছ ধরা দেখাবো, সাথে যে জীবনযাত্রা আছে সবকিছু দেখাবো। এই যে আসছে। তোমরা কতদূর থেকে মাছ ধরা দেখতে আসছো? মাছ ধরা কয়টা দেখছো? একটা। ঝুড়ি ভাজা ভালো লাগে খাইতে? ওরে পরান পরান রে সাদের ঝুড়ি ভাজা রে। ঝুড়ি ভাজা খাচ্ছে। এই পাশে মাছ উঠতেছে, মাছ তোলা দেখতেছে। সবাই সাথে থাকবেন। এই যে ভিডিও হচ্ছে, মাছটার সাইজটা ছোট, এই যে মাছের তেজ কত দেখছো? হ্যাঁ, ও উঠাই নিয়ে আসবে ডাইরেক্ট সরাসরি, কোনো কথা নাই। কাকা মাছের অবস্থা কেমন কি দেখতেছেন?
মোটামুটি।
মোটামুটি যেরকম আশা রূপ সেরকম হচ্ছে না। মাছে আদার খাচ্ছে খুব কম, মাছে মেবি বুঝতেছি না গতবার যারাই করছে। সাথে এই পাশে আপনার পাঁচ মিনিট আগে বেগুন তুলছে, ওই যে বেগুন তুলতেছে ওই পাশ থেকে আনছে, এই মাত্র রান্না শুরু হয়ে গেছে। রুই মাছ দিয়ে বেগুন রান্না হবে সাথে সাথে। ওনাদের রান্না বান্না চামচের বাড়ি বিলায়ত ভাইয়ের রান্না করুক, আবার আসে পরে দেখবো। এই পাশে মাছ হিট করছে, একবার ডানে যাচ্ছে মাছ, একবার বামে যাচ্ছে। মাছটা অনেক দূরে আছে। ওই যে ওই সাইডে আর একটা হিট হয়েছে, মেবি ওটা খেলাধুলা হচ্ছে। প্রচুর পরিমাণে মানুষ মাছ ধরা দেখতে আসছে। তুমি কয়টা মাছ ধরা দেখছো সকাল থেকে?
ছয় ছয়টা
ছয়টা। সবচেয়ে বড় মাছ কত কেজি হবে যেটা দেখছো?
সাত কেজি।
সাত কেজি। খুশি তুমি? এটা কি মাছ হতে পারে যেটা তুলতেছে এটা তোমার মনে হয়?
তেলাপিয়া।
তেলাপিয়া? না, তেলাপিয়া হবে না, মাছ দেখে মনে হচ্ছে বড় মাছ হবে। মাছটা একবার ডানে যাচ্ছে, এই মাছ আর মাছটা এই মাছে চলে আসছে। একবার ডানে যাচ্ছে মাছ, একবার বামে যাচ্ছে। মাছটা তোলা দেখি,
লইয়া হে আবার।
সম্ভবত কাতল মাছ বলতেছে, দেখি বড় মাছ না ছোট মাছ হবে? মিনিমাম বড় সাইজটা হবে আশা করি। আল্লাহ যেন তাদেরকে একটা বড় মাছ দেয়।
একটা মাছ ধরার অনুভূতিটা অন্যরকম। যখন আপনি একটা ছিপ দিয়া এইভাবে মাছ তুলবেন, ধরবেন, তখন এর অনুভূতিটা বুঝতে পারবেন। বাইরে থেকে ততটা বোঝা যায় না। মাছটা ডানে ছিল, মাছটা আস্তে আস্তে বামে চলে যাচ্ছে, সাথে আমিও বামে চলে যাব। মাছটা প্রায় কাছাকাছি চলে আসছে। এই যে মাছটা একটা ব্লক দেখা যাচ্ছে, এখনো কি মাছ এটা বোঝা যায় নাই, তবে সাথেই থাকুন যদি অনুমান করতে পারেন কি মাছ। এই পাশে হিট হতে গেছিলো, বাট মিস করছে। হ্যাঁ, মাছটা সম্ভবত বড় মাছ হবে, নিচ থেকে যেরকম দিচ্ছেন। কাতল মাছ। মাছটার সাইজ মোটামুটি। প্রচুর মানুষ দেখতে আসছে। আপামনিরা ঝুড়ি ভাজা এখনো খাচ্ছে। আপামনি আমার ঝুড়ি ভাজা দিবেন না? ঝুড়ি ভাজা খাচ্ছে ভাইরা, মাছ মারা দেখতেছে। প্রচুর মানুষ আসছে এই সাইড দিয়ে, প্রচুর মানুষ, দর্শক, প্রচুর দর্শক আসছে মাছ মারা দেখতে। এটা হচ্ছে ফরিদপুর ফিশিং জোন, আপনার ভাড় দিয়া ফরিদপুর। বড় একটা দিঘি থেকে মাছ শিকার চলছে। মাছ মাছ একটা মাছ খেলতে যে কত সময় লাগে, আপনি যখন নাকি এটা হাত দিয়ে ধরবেন ছিপটা, মাছটা খেলবেন, দেখেন অনুভূতিটা তখনই বুঝতে পারবেন। ক্যামেরার সামনে ফোকাস লাইটিং পড়ছে, মানে সূর্যের আলো পড়ছে, সেজন্য ক্যামেরা ক্লিয়ার দেখতে পাচ্ছি না। হ্যাঁ, মাছটা আসছে, মাছটার পেটে কালসাই দিচ্ছে, মাছটা উপর হয়ে। এই যে মাছ হিট, ওকে ডান, মিডিয়াম সাইজের মাছ। বাইরে আসছেন কত দূর থেকে ভাই? তালমা। এরা আমাদের প্রায় দেশি দেশি মানুষ। এই মাছের মাছ দুই তিন মাছা চলে গেছে মেবি। ওই পাশে রান্না করতেছে, দেখি রান্নার কি অবস্থা। এই পাশে রান্না প্রায় শেষ পর্যায়ে। ভাই কালারটা তো সুন্দর হয়েছে, মাছ দিলে আরো স্বাদ হবে মনে হয় মেবি।
ভাই আপনি সব করেন কেন, আমার ছবি দেন না।
সমস্যা নাই,
কাকা মুড়ি বিক্রি হচ্ছে কেমন?
এই ভালোই, মোটামুটি, খারাপ না।
মোটামুটি সবাই মাছ ধরা দেখতে আসতেছে, সাথে সাথে মুড়ি খাচ্ছে।
মুড়ি খাবে না, মুড়ি বিহাল
আপনার যারা মাছ ধরা দর্শক আছে এরা মুড়ি খাবে না, বুঝছেন ভাই? যারা নাকি অতিথি দেখতে আসছে মাছ ধরা, তারা মুড়ি খাবে।
মুড়ি খাবে না, এই বিকালে একটু পরেতেই খাবে না, শুরু হবে না। মনে করো যে এই এখানে প্রচুর অনেক মানুষ আসবে না দেখতে নিয়ে, বড় বড় মাছ মনে করে পাবে না, মানুষ যাওয়ার পারে, আবার একটা আনন্দ হয় এই জায়গায় আসা, মনে করো যে সবাই ফ্যামিলি ধরে এখানে সবাই দেখতে আসে।
বিকালে বেলায় টাইমই মনে করে যে আস্তে আস্তে সব মানুষ এক জায়গায় আশপাশ ঘুরবে না।
মানে বিকালের দিকে আরো বিক্রি বাড়বে, আরো লোকজন বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেখবে, লোকজন বাড়বে না, দেখবে না, ঘুরবে না, গাড়বে না, একটা জিনিস খাবে না। হ্যাঁ, এই একটা আনন্দ তারা পরিবেশে থাকবে না মনে করে।
এই যে পাশাপাশি যে বেগুন ক্রস তোলা দেখলাম, ভাইয়া বেগুন নিয়ে আসছে, সাথে লাউ নিয়ে আসছে। ভাই লাউ কত নিল ভাই? পঞ্চাশ টাকা। বেগুন ভাই একদম কষি, এটা ঠকা না ভাই, নিজে হাতে কাটিয়ে নিয়ে আসছেন।
না না, ঠকে না, একদম জালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুন একদম। ওই তো ওই লাউ, না লাউ ঠিক আছে, লাউ।
এই পাশে মাছ মারা চলছে, এই পাশে সাথে গল্প চলছে।
হ্যাঁ হ্যাঁ।
মাছ শিকার করছে, লোক পাচ্ছে না। বসে চার পাঁচটা একবারে নিয়ে আসছে। আর রুই মাছ, মাছের সাইজটা বেশ মোটামুটি কষা সাইজের মাছ রে, স্পেশাল মাছ, সুন্দর ন্যাচারাল ভিলেজ, ন্যাচারাল মাছ। সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার অনুভূতি জানাবেন। এটা হচ্ছে আমাদের এলাকার মাছা। এই যে আমার প্রিয় কাকা চলে আসছে মাছ শিকার করতে। এই যে ভাইদের ফিশিং লোগোটা, সবাই ভাইদের পেজটা দেখলে। এই যে আমার বন্ধু, এ বন্ধু,
এই তো বন্ধু, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। আমার বন্ধু সুন্দর করে লাড্ডুর টোপ বানাইতেছে কাতল মাছের জন্য, সুন্দর হাতে লাড্ডুর টোপ তৈরি হচ্ছে। এই যে আমার বন্ধু মাছ শিকার করতেছে। এই যে কাকা বসে আছে, এই যে
এই যে এই যে কাতলা সুন্দরী, কাতলা সুন্দরী,
কাতলা সুন্দরী না, বড় হিট হয়েছে বন্ধু,
ইনশাল্লাহ আশায় আছি আরো হয়েছে।
যাক ভালো। এই যে আপনি আদার মধ্যে কত কিছু ব্যবহার করতে হয় দেখবেন, প্যারাশুট তেল, নারকেল তেল, এগুলা কাতল মাছের জন্য মানে খুব স্পেশাল।
ওই যে ওই যে আমার বক্স আছে বুঝছাস, বাদ দিয়ে আনি, এটা ভাঙাস বাদ দিয়ে আনি, প্যাকেট
আপনার সাথে আছে এটা কি রে বন্ধু?
বাদ দিয়ে আনি
ঘি,
এটা ঘি,
দোকান ওই যে আমার মাছ মারা বক্স
ঘি আছে। আর তো আপনার আদার বানানো দেখতে পারলাম না।
দেখো, দেখো
এই যে পিঁপড়ার ডিম দেবে মাছে, আপনার প্রতিটা আদারে দেখি পিঁপড়ার ডিম ব্যবহার করা হবেই,
বাদ দিয়ে আনি না কি মানে
এটা ভালো একটা জিনিস, এটা মাছের জন্য সুস্বাদু একটা খাবার।
বাদ দিয়ে আনি কোনটা, তাহলে কাজ করবি, স্টার আনিস আছে দিস, সাতটা আনিস, কয়টা আছে।
মাছের জন্য সুস্বাদু একটা খাবার পিঁপড়ার ডিম।
আর তিন কেজি নেবেন আপনি?
এই পাশে বেগুন পরিমাপ হচ্ছে। কিছুক্ষণ আগে যে বেগুনের ভিডিওগুলো দেখলেন সেটুগুলো এখানে। এক কেজি বেগুনের দাম ষাট টাকা। আপনাদের এলাকায় বেগুনের দাম কেমন কি অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে বেগুনের পরিমাপ করা হচ্ছে। ভাই সাথে কি লাউ এনেছেন নাকি?
হ্যাঁ লাউনি
লাউ কেমন কি নিল ভাই দাম? পঞ্চাশ টাকা পিস।
ভাই আপনি একটা লাউ নেবেন না?
আমার লাউ এক্সপায়ার থাকে সবসময়, একটা দুইটা বাড়ি।
আমি কিন্তু খুব বেশি বড় লাউ
এক্সপায়ার।
আমার লাউ সবসময় একটা দুইটা থাকে। আমি লাউ শাক কাঁচা তরি তরকারি
ও ভাই কত নেবে আপনি?
হ্যাঁ,
অন হাফ কেজি আছে,
আমার মোটামুটি প্রত্যেক দিনই কিনা থাকে, প্রত্যেক দিন কিনি, ওইটাই বেশি খাই কাঁচা তরি তরকারিটা বা শাক সবজিটা বেশি খাই। যার ধরুন লাউ, ফুলকপি, সিজনাল শাক সবজিটা সবসময় খাই।
আপনি শীতের মধ্যে তো সব থেকে আপনার সবজিতে স্বাদ বাড়ে, তরকারিতে স্বাদ বাড়ে। স্পেশাল আপনার লাউ, তারপর সাথে আপনার বেগুন, মূলা, মূলা
দেড় কেজি।
দেড় কেজি দিচ্ছেন?
যেগুলো প্রথম চান্সে আছে।
এত দেখি করবো।
আরে এই হাফ কেজি বাদ দেন, তাহলে এক কেজি দিয়ে দেন।
আমার বাসার
না ওই আপনার বাসা ছিল তো।
নিলাম।
টাকা দিচ্ছে, এই পাশে পরিমাপ চলতেছে।
এই যে ধর সুমন টাকা দিয়ে দিতেছে, আছে ও দিয়ে দিচ্ছে।
দুই তিনটে না
ভাই কয় কেজি নেবেন?
হ্যাঁ,
দেখি, দেড় দুই কেজি নেই।
লাউ, দুইটা লাউ।
একদম এই যে ক্ষেত পাশে, এই ক্ষেত থেকে ছেঁড়া হয়েছে, সাথে সাথে যারা মাছ ধরতে আসছে, দেখতে আসছে, তারা একদম নিয়ে যাচ্ছে। এই সাথে সাথে এই পাশে বেগুন রান্না হয়ে গেছে, ছিঁড়তে ছিঁড়তে এই পাশে রান্না হয়ে গেছে ভাই। রুই মাছ দিয়ে পাশে বেগুন রান্না করতেছে, এই পাশে বেগুন তুলতেছে। আহ ভিডিও শেষ করতে করতে রান্না অবশ্যই দেখাবো, সাথেই থাকবেন। চলছে বেগুন পরিমাপ করার। বেগুনগুলা দেখতে কেমন অবশ্যই জানাবেন। ওই পাশে কাকা লাউ ছিঁড়ছে, লাউগুলা নিয়ে যাচ্ছে। আহ ক্যামেরায় আসবে, হ্যাঁ কাকা আসতেছে, মেবি কাকা তুলতেছে। একদম ন্যাচারাল ভিলেজ, ন্যাচারাল সব কিছু স্পেশাল।
আমার দেন তো এক কেজি দেন।
এই যে আন্টি যাচ্ছে, মেবি উনি লাউ নেবে মনে হচ্ছে,
এটি তো ছোট ছোট, একটু বেশি, একটু ওই ওই হাত সাইনে আধা কেজি মাপেন, ওই দিয়ে দেন।
এই যে হাফ কেজি আছে এখানে।
দাঁড়ান দাঁড়ান, আমি
তাহলে এই কটা নিলে হবে।
নিচ্ছে
একটা একটা দাও, একটা দাও, বাসা আছে।
বেগুন নিচ্ছে, বেগুনের মূল্য পরিশোধ করতেছে ষাট টাকা কেজি। আপনার এগুলা পাইকারি পঞ্চাশ টাকা কেজি বিক্রি করছে, এখানে ষাট টাকা বিক্রি করলো। কারণ কি আপনি যে বেগুনটা নিচ্ছেন র বেগুন, বেগুন পরি ভালো পরিমাণ ধরছে বেগুন। সাথে আবার মাছ মারা ভিডিওতে যাব। ভিডিওটা একটু লং হচ্ছে, দেখবেন, ভালো কিছু দেখবেন আশা করি, নতুন কিছু।
এর মাছ দাম বানি সুন্দর এখানে মিডল ইস্টার্নের মাছ।
কাতল মাছে হিট হয়েছে, সবকিছু দেখাচ্ছি। আ এই যে কাতল মাছটা দেখতে পাচ্ছেন, এক পাশে মাছ ধরা চলছে, এক পাশে অন্য বেগুন গাছ আদার্স অন্য কিছু দেখাইলাম। সাথে বেগুন যেটা দেখলেন ছিঁড়তেছে, ওইটা রান্না হয়ে গেছে, মেবি রান্নার শেষ পর্যায়ে আছে, সেটাও দেখবো। এই মাছ দিয়ে বেগুন দিয়ে একবার রান্না করা হয়েছে। বাহ, একদম পরিবেশ সাথে সাথে সবকিছু হচ্ছে একবারেই।
মাছগুলো কালো, এপাশে প্রচুর পরিমাণ আসছে। ওই সাইডে মেবি ছিলাম আমি, ওই সাইডটায় বেশি মাছ আসছে। এই যে বেগুনগুলা দেখলাম সেগুলো রান্না হয়ে গেছে, রুই মাছ দিয়ে ভাইয়া রান্না করছে, সাথে টমেটো দিছে, একদম স্পেশাল। এই মাত্র বেগুনগুলা দেখলাম পরিমাপ করা দেখলেন, যেগুলো আগে ছিঁড়া দেখছেন সেই বেগুনগুলা এটা একবার সাথে সাথে ওই যে মেবি পাশে খেতলা আছে, একদম সাথে সাথে সবকিছু হচ্ছে। খুব সুন্দর রুই মাছ দিয়ে রান্না করছে। ভাইরা আসছে মাদারীপুর থেকে। সুন্দর ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনার মতামত, কমেন্ট, লাইক, শেয়ার সবকিছু করবেন, সাবস্ক্রাইব করবেন। মাছ ধরার সাথে ক্লান্ত মুহূর্ত, একটু বিশ্রাম নিচ্ছে। রাতভর মাছ ধরছে, ক্লান্ত মুহূর্ত। বিকাল তিনটা থেকে রাত মাছ ধরা শুরু হয়েছে, এখন পর্যন্ত মাছ ধরা চলমান চলতেছে। আজ যখন যতক্ষণ না সূর্য আলো দেখা যায় ততক্ষণ পর্যন্ত মাছ ধরা চলবে। এটা চল্লিশ হাজার টাকা টিকিটের মাছ। স্থান আপনার ফরিদপুর ফিশিং জোন, ভাটদিয়া থেকে মাছ ধরা হচ্ছে। মাছ মোটামুটি। ভাই ঝুড়ি ভাজা দিয়ে দেন একটা, বড় ভাই ওনাকে সবারই দেন, সবাই মিলে খাই।
হ্যাঁ,
সবার একটা করে দিয়েন ঝুড়ি ভাজা। কত করে ভাই?
দশ টাকা।
সুন্দর একদম। ভাই বিক্রি হচ্ছে কেমন
আজকে বেচা কেনা কম গেছে, তার কি বেচা কেনা বেশি হয়েছিল?
আজকের দিনে? কি দর্শক কম নাকি?
হ্যাঁ, দর্শক কম, বেচা কেনা কম।
দর্শক বিকালবেলা হয়ে যাবেন, আস্তে আস্তে আপনার বিকালে চলে আসবেন।
তারপর আল্লাহ যা দিতেছে ভালোই, খারাপ না।
ঝুড়ি ভাজা, ওরে পরান পরান রে, স্বাদের ঝুড়ি ভাজা খাবি রে। আর সোজা চিনবি, আমার এলাকায় ছিল একজন তারা নামে ছিল, মহিলা ছিল, উনি ভাইও তো চেনেন, উনি ব্যস্ত ঝুড়ি ভাজা, খুব ভালো লাগতো ওনার। উনি বর্তমান নাই, আল্লাহ ওনার ব্যস্ত নসিব করুক।
না, জরুরি বাজারটা ভালো আছে।
ছোট সময় খাইতাম, উনি আসতো ঝুড়ি ভাজা নিয়ে,
হ্যাঁ, ছোটকালে খাইতাম, খুবই মজা লাগতো।
সেই সময় একটা খাবার না।
হ্যাঁ, আপনি একটু খান,
হ্যাঁ আমি তো অবশ্যই খাবো,
বাইরে যান। ঝুরি বাজারটা খুবই স্বাদ হয়েছে ভাই, আর উনি অনেকদিন যাবত বেঁচে তো, টাটকা
একদম টাটকা ঝুড়ি ভাজা। আসলো টাকা দিয়ে চলে গেল, যা।
ভালো জিনিস।
একটা ভিডিও চলে গেছে নাকি?
পেট তো সবারই হয় না বন্ধু।
ওই টোপ নিয়ে আসি তো। Thank you.
সবাই ঝুড়ি ভাজা খায়, কোনো সময় ঝুড়ি ভাজা খাইলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করেন। চলছে মাছ ধরা।